এই মিয়া, এই আপনি ফাইজলামি করেন মিয়া। হ্যাঁ, গতবার আমার কি প্যান্ট দিচ্ছেন আপনি? এডি পোলা প্যান্ট সবাই মিলে আমার দর্শক আছে, আরো ছটা লাগবে এই প্যান্ট, আমার বন্ধু বান্ধব।
কেন ভাই, কি হইছে? আরে মিয়া, আপনি তো মিয়া ভয় লাগাই দিয়েছেন ভাই, এইভাবে কয়।
ও ভয় লাগাবো না মিয়া, আপনি ভালো প্যান্ট বেচেন কি লেগা মার্কেটে?
আরে ভাই ভালো ভাই, কম দামে এলে কি বেচুম না ভাই?
কম দামে মিয়া, কম দামে বেচবেন তো, আঙ্গুর কাছে তো বেচবেন।
দাম কমে বেচি ভাই। কোনটা কোনটা দিব বলেন?
দেন আপনি ভিডিও করেন।
দাম মনে আছে তো?
হ্যাঁ ভাই মনে আছে।
350 করে, 350 করে।
হ্যাঁ কমই বোনার।
আবার কম চান মিয়া, 350 টাকা ট্রাউজার আছে, একটা মজুরি কয় টাকা লাগে?
আচ্ছা যাই হোক, আচ্ছা এই কালারটা দিয়েন, এই কালারটা দিয়েন ভাইয়া।
কাপড় দেখছেন? কাপড় ধরেন না, একদম চিংগাম কাপড় ভাই।
কাপড় এগুলা কি কাপড় জানি ভাইয়া এগুলা? এই যে চুইংগাম কাপড় দেখছেন, চুইংগামের মতো টান দিবেন কিছুই হবে না, গরমের আরাম।
এটা কিন্তু গরমের এটা কিন্তু গরমের আরাম ভাই। এই গরমের মধ্যে যারা কষ্টে আছেন ভাই, তারাই ট্রাউজার গুলো নেবেন ভাই, ঠিক আছে?
ভাই সাইজ হবে কি কি?
এগুলো হবে 28 থেকে 36 সাইজ, 34 সাইজ, 28 থেকে 34 আর 350।
34 পর্যন্ত, দাম 350।
আবার 34, 36 থেকে 40 কমর আছে, ওগুলো ভিডিওতে দিলাম না, ওটা অল্প।
ভাই এখন কথা শুনেন, আমি 6 পিস নিবো, আমার জন্য কত?
6 পিস 2100 টাকা ভাই, কোনো দামাদামি চলবে না আমাদের।
না ভাইয়া 2000।
না না না, একদম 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 একদম, কোনো দামাদামি, একদম ভাইয়া, যে আসবেন অবশ্যই একদম।
না ভাইয়া একদম। আরে ভাই তাহলে ভাই এত কষ্ট করে লাভ হলো কি?
তাহলে 400 করে দিবেন ভাই। ভাই জিনিস দেখেন, 350 টাকা কি জিনিস দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান, এই কালারটা দিয়েন ভাইয়া।
300।
এলাকার ভাই ব্রাদার আছে না, সবাই বলতেছে যে আরাম কাপড়ের প্যান্টগুলো নিয়ে আয়।
আপনি আসবেন আমার থেকে এক কাপ চা খেয়ে যাবেন, ঠিক আছে, বা একটা ঠান্ডা খেয়ে যাবেন, কিন্তু কমের কথা বলবেন না। কোনো ভিউয়ার যারা আসবেন দাম কম হবে না, দাম একদম 350 করে, মিনিমাম তিনটা নিতে হবে, 1050 টাকা।
আচ্ছা 350 টাকা সর্বনিম্ন 3 পিস নিতে হবে, তাহলে পেয়ে যাব।
হ্যাঁ, এগুলো পরে আপনি তো নিছেন ভাই, এগুলা নামাজ পড়ে হাঁটা চলা ব্যায়াম করে কেমন লাগে ভাই, সত্যি কথা বলবেন?
জি একদম 100 100 ভাই।
হ্যাঁ, কাস্টমার খুশি হবে না ভাই?
আগে নিছিলাম 3 পিস, এখন নিতেছি 6 পিস, তার মানে কি এক মাসের ভিতরে নিলাম হচ্ছে 9 পিস নাকি?
350, হ্যাঁ 6 পিস ভালো দেখে নিয়ে আসছেন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ঘরে বসে ডেলিভারি পাবেন বাংলাদেশের 64।
সিস্টেমটা কি ভাই?
আপনি হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
বাংলাদেশের 64 জেলা, জেলা, থানা, উপজেলা, গ্রাম, মাঠ ঘাট, পুকুর ঘাট, যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন ভাই, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, নাম ঠিকানা কমর সাইজ লিখে দিবেন, আমরা আপনার লোকেশনে পাঠাই দিব। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন। ঢাকা হলে আসি, ঢাকার বাইরে 150 টাকা দিতে হবে কিন্তু, ঠিক আছে?
ওকে ভাই,
আর যদি কোনো প্রবাসী ভাই ভিডিওটা দেখে থাকেন, প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, একটা অগ্রিম দিতে হবে না।
ক্যাশ অন ডেলিভারি মানে টাকা ছাড়াই প্যান্ট কিনতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া বলতে টাকা ছাড়া প্রোডাক্ট পাঠাই দিব ভাই, টাকা ছাড়া তো আর হয় না ভাই। প্রোডাক্ট পাঠাই দিব, প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জের টাকা একসাথে দেবেন।
ভাই যদি আপনাদের প্যান্টের ভিতরে রিজেক্ট প্যান্ট বের হয় কি করবেন?
অবশ্যই এটা চেঞ্জ করার অপশন আছে।
শিওর নাকি আবার পরে পল্লি মারবেন?
হ্যাঁ, কারণ হয়তো ভাই, না না পোল্ট্রি কেন ভাই, ভিডিও আছে না ভাই আপনার কাছে?
সেটাই
অনেক সময় ভাই হয়ে যায় ভাই, ফ্যাক্টরিতে দুই একটা যদি হয় এরকম, আমরা চেঞ্জ করে দিব, বা আপনি যদি বলেন টাকা ব্যাক দিতে, আমরা টাকা ব্যাক করে দিব।
হয়, এরকম হইতেই তো পারে।
আর টাকা ব্যাক সব দোকানদার করে না ভাই।
ঠিক আছে ভাই, সেটাই।
আমি আপনার ভালো লাগে না, আপনি বলবেন আপনার আমার প্রোডাক্ট আমার দোকানে দিয়ে পাঠিয়ে দিবেন, আমি অবশ্যই টাকা ব্যাক করে দেবো 100%।
আচ্ছা ভাই দ্রুত কালেকশনগুলো দেখাবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কালেকশন বেশি,
আচ্ছা আচ্ছা, কালেকশন কিন্তু অভাব নাই, কালারগুলো দেখছেন অনেক কালার। এগুলা গরমের আরাম, এগুলা রাফ এন্ড টাফ পরবেন ভাই।
প্রচুর কালেকশন, দেখে শুনে নেবেন।
জি ভাই।
গরমে পরে খুবই আরামদায়ক। তিনটা 1050 টাকা কিন্তু।
তিনটা 1050 টাকা পেয়ে যাচ্ছি ভাইয়া শোরুম থেকে।
তিনটা 1050 টাকা, দারুণ দারুণ কালেকশন ভাই, ডিজাইনের অভাব নাই, ভিডিও বড়, এগুলো সব কালার ভাই, ঠিক আছে?
অনেক কালেকশন, অনেক ডিজাইন। জি ভাই।
এগুলো সব কালার। এই যে দেখেন সুরমা কালার, এই যে লাস্ট একটা আছে দেখাই, এই যে এটা শেষ। দোকানের লোকেশনটা বলে দিই, এটা ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর গল্লি 197 নম্বর দোকান। যারা আসবেন অবশ্যই মোবাইলে স্ক্রিনশট মেরে আসবেন বা ফোন দিয়ে আসবেন।